ইতিহাসের পাতায় হারিয়ে যাওয়া এক শহর এবং বিশ্বের অন্যতম প্রাচীন বিশ্ববিদ্যালয় ছিল তক্ষশীলা। তক্ষশীলা ছিল বর্তমান পাকিস্তানের ইসলামাবাদ থেকে ৩২ কিলোমিটার দূরে অবস্থিত। পৌরাণিক কাহিনী মতে দশরথের পুত্র ভরত গান্ধার জয়ের পরে নিজের পুত্র তক্ষের নামানুসারে এই তক্ষশীলা নগর স্থাপন করেন। মহাভারত মতে এই স্থান তখন গান্ধারের অন্তর্গত ছিল। অনেকের মতে এই স্থানে তক্ষ নামক এক জাতি বসবাস করত, আর এই জাতির নামানুসারেই এই স্থানটির নাম হয়েছিল তক্ষখণ্ড। কালক্রমে নামটি তক্ষশীলা নামে পরিচিত হয়। খ্রিস্টপূর্ব ৩২৬ অব্দে আলেকজান্ডার সিন্ধু পার হয়ে তক্ষশিলায় প্রবেশ করেন। এ সময় তক্ষশিলার রাজা অম্ভি তার কাছে বশ্যতা স্বীকার করেন। আলেকজান্ডার তক্ষশিলা থেকে আরও পূর্ব দিকে অগ্রসর হয়ে ঝিলম নদী পার হয়ে পুরুর রাজ্য আক্রমণ করেছিলেন। ৪০৫ অব্দের দিকে চীনা পরিব্রাজক ফা হিয়েন তক্ষশীলা পরিদর্শন করে এই স্থানটিকে পবিত্র এলাকা হিসেবে উল্লেখ করেন। পরবর্তীকালে চন্দ্রগুপ্তের গুরু ও অর্থনীতিবিদ কৌটিল্যের পৃষ্ঠপোষকতায় তক্ষশিলায় রাজত্বের পতন করেন চন্দ্রগুপ্ত। চন্দ্রগুপ্ত তার পুত্র বিন্দুসারের কাছে ক্ষমতা হস্তান্তরের পর তক্ষশিলাবাসী রাজশক্তির অত্যাচারের বিরুদ্ধে বিদ্রোহ করে। এরপর খ্রিস্টপূর্ব ২৭৩ অব্দের দিকে বিন্দুসারের পুত্র সম্রাট অশোক রাজত্ব লাভ করলে তক্ষশীলা বৌদ্ধ সংস্কৃতির কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। অশোক পাটলিপুত্র থেকে তক্ষশিলার ভিতরে ১৬০০ কিলোমিটার রাস্তা নির্মাণ করেন। তক্ষশিলাকে বিশ্বের প্রাচীনতম বিশ্ববিদ্যালয়সমূহের একটি বলে বিবেচনা করা হয়। এই বিশ্ববিদ্যালয়ে সাধারণত ছাত্ররা ভর্তি হতো ১৬ বছর বয়সে। ১৮ বছর থেকে শেখানো হতো শিল্পকলা, তীর নিক্ষেপ, শিকার, আইন, চিকিৎসা এবং সমরবিদ্যা। উচ্চতর শিক্ষার ক্ষেত্রগুলো ছিল বেদ, ভাষা, ব্যাকরণ, দর্শন, চিকিৎসাশাস্ত্র, ধনুর্বিদ্যা, রাজনীতি, যুদ্ধবিদ্যা, জ্যোতিষশাস্ত্র, হিসাব বিজ্ঞান, গণিত, অর্থনীতি, সঙ্গীত ও হস্তশিল্প।
প্রায় 10,000-এর ওপরে ছাত্র এবং শিক্ষক ছিল এই বিশ্ববিদ্যালয়টিতে। ছাত্রদের কাছ থেকে শিক্ষা এবং থাকা খাওয়ার জন্য অর্থ নিত বিশ্ববিদ্যালয়, কিন্তু শিক্ষক ও বিশ্ববিদ্যালয়ের অন্যান্য খরচ আসত রাজকোষ ও ছাত্রদের কাছ থেকে। তখন দরিদ্র ছাত্ররা তক্ষশিলায় নানা রকম কাজ করে তাদের নিজেদের পড়াশোনার খরচ মেটাত। তবে এখানে নারী শিক্ষার কোনো প্রমাণ আজ পর্যন্ত পাওয়া যায়নি। চাণক্য প্রকৃতপক্ষে প্রাচীন তক্ষশীলা বিহারের অর্থনীতি ও রাষ্ট্রবিজ্ঞানের অধ্যক্ষ ছিলেন। এই বিজ্ঞ ও প্রতিভাধর ব্রাহ্মণের জন্ম সেকালের তক্ষশিলার চানকা গ্রামে খ্রিস্টপূর্ব চতুর্থ শতাব্দীতে, যা থেকে তার অপর নাম হয় চাণক্য। এছাড়াও বিষ্ণুগুপ্ত ও কৌটিল্য নামেও তিনি পরিচিত ছিলেন। এছাড়াও বিখ্যাত চিকিৎসক চরক তক্ষশিলার এক বিস্ময়কর অবদান ছিলেন। যোগ সাধনা চর্চার জন্য তাকে চরক মুনি নামেও ডাকা হতো। তিনি বিখ্যাত চিকিৎসাশাস্ত্র চরক সংহিতার রচনা করেন। আয়ুর্বেদ চিকিৎসায় এই বই এনে দিয়েছিল এক বিপ্লব। প্রাচীন ভারতের চিকিৎসাশাস্ত্রে প্রথম প্রামাণ্য গ্রন্থ হিসেবে বিবেচিত হয় এই চরক সংহিতা। প্রাচীন যুগের গান্ধার প্রদেশের এই তক্ষশিলার অধ্যাপকরা ছিলেন জ্ঞান এবং বিদ্যায় অপ্রতিদ্বন্দ্বী। খ্যাতনামা চিকিৎসক আত্রেয় এখানেই চিকিৎসাশাস্ত্রের অধ্যাপনা করতেন। বিশ্বের বিভিন্ন ঐতিহাসিকরা আত্রেয়কে আয়ুর্বেদ চিকিৎসার এক অন্যতম পথিকৃৎ বলে থাকেন। এছাড়াও প্রখ্যাত সংস্কৃত ব্যাকরণ রচয়িতা পাণিনি ছিলেন তক্ষশীলা বিহারের একজন অধ্যাপক। পাণিনি সম্পর্কে বলতে গেলে বলা যায়, তিনি সংস্কৃত ভাষার ব্যাকরণবিদ এবং বিদ্বান ব্যক্তিত্ব ছিলেন। পরবর্তীকালে জগৎ বিখ্যাত এই তক্ষশীলা শিক্ষা প্রতিষ্ঠানটিকে তিলে তিলে মৃত্যুর দিকে ঠেলে নিয়ে গেছে সাম্রাজ্যবাদী পারস্য, গ্রিক, রোমান, শক এবং কুষাণদের আক্রমণ। এসব আক্রমণে সৃষ্ট অস্থির রাজনৈতিক আগ্রাসনের সর্বশেষটি আসে হুনদের পক্ষ থেকে। এরপরেই থেমে যায় তক্ষশিলার পথ চলা।